ভিন্ন ভিন্ন টেস্টে রান্না খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। একই রান্না আমার কখনোই পছন্দ না। আমি সবসময় চেষ্টা করি ভিন্ন ভিন্ন নতুন নতুন রান্না করতে এবং নতুন নতুন রান্না টেস্ট করতে। সেরকমই একটা রেসিপি মাছের নিয়ে চলে আসলাম। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. অনেক নতুন রাঁধুনি আপুরা আমাকে ইনবক্সে রিকোয়েস্ট করেছেন বেশ কয়েকদিন ধরে যে বড় মাছের কিছু সিম্পল রেসিপি চাই। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে আমি ছয় পিস কাতল মাছ নিয়েছি। মাছগুলোকে লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দশ মিনিট। দশ মিনিট পর সরিষার তেল দিয়ে দিলাম। মাছগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিব। সরিষার তেল না থাকলে সরিষার তেলের পরিবর্তে আপনারা সয়াবিন তেলেও রান্না করতে পারেন। মাছটা ম্যারিনেট করার জন্য আমি এখানে এক চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন হালকা ব্রাউন কালার যখন হয়ে গেছে, শক্ত জানি না হয়, শক্ত হয়ে গেলে বা বেশি ডিপ ব্রাউন হলে কিন্তু শক্ত হয়ে যায় মাছটা। মাছটা কিন্তু ওরকম জুসিনেস থাকবে না, ভালো লাগবে না। মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের ভিতরেই অ্যাড করে দিলাম হাফ চা চামচ আস্ত জিরা, এক চিমটি পরিমাণ কালো জিরা, চার পাঁচটা শুকনো মরিচ। একটু ভেজে সুন্দর একটা ফ্লেভার আসছে। অ্যাড করে দিলাম তিনটা পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, পানি দিয়ে ওই পেস্ট পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এক দেড় মিনিট একটু ভেজে কাঁচা গন্ধটা চলে গেলে অ্যাড করে দিলাম দেড় চা চামচ আদা রসুনের পেস্ট, এক চা চামচ রসুনের পেস্ট আর হাফ চা চামচ আদা পেস্ট। আদা, রসুন, পেঁয়াজ আমি তিন চার মিনিট ভালো করে ভেজে নিয়েছি। সম্পূর্ণ কাঁচা গন্ধটা চলে গেলে অ্যাড করে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচের একটু বেশি দিয়েছি শুকনো মরিচের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। যেহেতু প্রথমে হাফ চা চামচ আস্ত জিরা দিয়েছি, ওটা কিন্তু সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসছে, যার কারণে এখানে সামান্য একটু জিরার গুঁড়া দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে সমস্ত মশলা কষিয়ে নিলাম চার পাঁচ মিনিট ধরে। এই রান্নাটা কিন্তু মশলা কষানোর উপরেই বেশি টেস্ট আসবে। যে কোনো রান্না আপনি যদি মশলা ভালোভাবে না কষান, ওই রান্নার কোনো টেস্ট আপনি পাবেন না এবং খেতে একদমই ভালো লাগবে না। এই জন্য মশলা খুব ভালো করে কষিয়ে তেল ছেড়ে দেওয়ার পরে অ্যাড করে দিলাম তিন টেবিল চামচ টক দই আর তিন টেবিল চামচ টমেটো পেস্ট। টমেটোটা আগে থেকে পেস্ট করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, ওখান থেকে দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে যদি পেস্ট না থাকে কুচি করেও দিতে পারেন, একদম ঝুরি করে কুচি করে দেবেন, পেস্টের মতন হয়ে যাবে রান্না করতে করতে। টক দই যদি না থাকে সেটাও স্কিপ করতে পারেন, শুধু টমেটোটা দিয়ে এইভাবে রান্না করবেন। এবং অনেকে কালো জিরা পছন্দ করেন না, কালো জিরা ফ্লেভার ভালো লাগে না, তারা স্কিপ করতে পারেন, কিন্তু জিরার ফোড়নটা, শুকনো মরিচের ফোড়নটা আপনারা দিবেন। বেশ খানিকটা পানি ঝোল দিয়ে দিলাম, গরম পানি দিতে হবে। গরম পানি দিলে ঝোলের টেস্টটা কিন্তু ভালো আসে। যারা পুরাতন তারা তো জানেন, যারা নতুন তাদের জন্য এই টিপসগুলো দেওয়া, নতুনদের উপকারে আসবে। ঝোলটা দিয়ে একটু ঢেকে রান্না করে নিয়েছি। দেখেন এই যে পর্যায়ে চলে আসার পরে অ্যাড করে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ। যদি আপনারা একটু ঝোল ঝোল রাখতে চান এখনই ভাজা জিরার গুঁড়া অ্যাড করে দিবেন। আমি আরও দুই তিন মিনিট জাল করে গামাখা গামাখা ঝোল করে নিয়ে এসেছি। এই পর্যায়ে আমি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়াটা দিয়ে লো ফ্লেম করে দুই তিন মিনিট রেখে নামিয়ে নিয়েছি। এক পিস মাছ একটু ঝোল নেবেন, ভাত সবগুলো খেয়ে নেবেন। অনেক রকমের কথা বলেন, তাদের জন্য রান্না কি একই রকম হয়? রান্না বিভিন্নভাবে নতুন নতুন রান্না করবেন, নতুন নতুনভাবে ট্রাই করবেন, দেখবেন যে তাতে রুচিও চেঞ্জ হবে এবং ফ্যামিলির সবাই ভীষণ খুশি হবে খেয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন, পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।